আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত সাপ্তাহিক দরসুল কোরআনে আজকে সূরাতুল মুলক এর ষোলো থেকে বাইশতম আয়াতের অনুবাদ অংশে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। সূরাতুল মুলক এর ষোলতম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ আমিনতুম, আ অর্থ কি, আর আমিনতুম আমনুন মাসদার থেকে আমিনতুম তোমরা নিশ্চিন্ত হয়েছো, নির্ভয় হয়েছো। আমিনতুম তোমরা কি নির্ভয় হয়েছো, মান যিনি আছেন, মান যিনি, মান যিনি কোথায়, ফি মধ্যে, সামাই আসমানে। তাহলে মান ফিস সামাই যিনি আসমানে, তার ব্যাপারে কি তোমরা নিশ্চিন্ত হয়ে গেছো? কোন ব্যাপারে? আন যে, ইয়াকসিফা ধসিয়ে দিবেন তিনি, বি সহকারে, সহকারে, কুম তোমা, বিকুম তোমাদেরকে নিয়ে। তাহলে বি মানে সহকারে আর কুম মানে তোমাদের, বিকুম তোমাদের সহকারে। তাহলে আই ইয়াকসিফা, ইয়াকসিফা ধসিয়ে দিবেন, বিকুম তোমাদের সহকারে, আল আরদ জমিনকে, তোমাদের সহকারে জমিনকে ধসিয়ে দিবেন। এই ব্যাপারে তোমরা কি আসমানে যিনি আছেন তার ব্যাপারে নিশ্চিন্ত হয়ে গেছো? ফা অতঃপর, তখন, ইদা হঠাৎ, ফা অতঃপর, ইদা মানে তখন হয় আবার হঠাৎ হয়, ফা ইদা অতঃপর তখন, হিয়া সেটি মানে ওই জমিন, তামুরু কাঁপতে থাকবে, কাঁপবে। তাহলে পুরো আয়াতের অনুবাদ, তোমরা কি নিশ্চিন্ত হয়ে গেছো মান ফিস সামাই যিনি আসমানে আছেন তার ব্যাপারে, আই ইয়াকসিফা আন যে, ইয়াকসিফা তিনি ধসিয়ে দিবেন, বিকুম তোমাদের সহকারে, আল আরদা জমিনকে, ফা অতঃপর, ইজা তখন, হিয়া সেটি অর্থাৎ জমিন, তামুরু কাঁপতে থাকবে। আম আমিনতুম মান ফিস সামাই, আবার ওই আগের মতো অংশ দেখেন, আম নাকি, আমিনতুম, আমিনতুম এখানে হচ্ছে, এখানে হচ্ছে আম, আম মানে নাকি, আম নাকি, আমিনতুম তোমরা নিশ্চিন্ত হয়েছ, নির্ভয় হয়েছ, মান যিনি, ফিস সামাই আসমানে, যিনি আসমানে আছেন, নাকি তার ব্যাপারে তোমরা নিশ্চিন্ত হয়েছ, আন যে, ইউরসিলা প্রেরণ করবেন তিনি, ইউরসিলা মানে তিনি প্রেরণ করবেন, আলা মানে উপর, কুম মানে তোমাদের, আলাইকুম তোমাদের উপর, হাসিবা, হাসিবা মানে পাথর বৃষ্টি। নাকি তোমরা নিশ্চিন্ত হয়ে গেছে এই ব্যাপারে যে আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপরে পাথর বৃষ্টি বর্ষণ করবেন। ফা অতঃপর, সা অচিরেই, ফাসা অচিরেই, ফা অতঃপর, সা অচিরেই, ফাসা অচি অতঃপর অচিরেই, তা'লামুনা তোমরা জানতে পারবে, কাইফা কেমন ছিল, নাযীর। দেখেন এখানে নাযীরি আছে একটা, নাযীরুন ছিল শব্দটা মূলত, অথচ নাযীরুন থেকে এখানে নাযীরুনের রয়ে জের, মূলত শব্দটা ছিল এমন, নাযীরুন এর পর একটা ইয়া ছিল, ছিল নাযীরি, কাইফা নাযীরি, আমার সতর্কবার্তা কেমন ছিল। তো এই ইয়াটাকে বিলুপ্ত করা হয়েছে। দেখেন অতঃপর সহজের জন্য ইয়া বিলুপ্ত করে নাযীরি শব্দের শেষ বর্ণে জের বহাল রাখা হয়েছে, ইয়াটাকে বিলুপ্ত করা হয়েছে। এটা কোরআনুল কারীমে প্রচুর এই রীতিটা পাওয়া যায়। তো ফাঁকা কাইফা কেমন ছিল নাযীরি আমার সতর্কবাণী। তারপর আল্লাহ তাআলা বলেন, আচ্ছা উস্তাদ এই আয়াত পর্যন্ত সতেরো নম্বর আয়াত পর্যন্ত বুঝতে পেরেছেন কিনা আপনারা?
জি, বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ।
তো জি, ষোলো নম্বর আয়াতে এখানে কি বোঝানো হয়েছে আসলে?
আসলে ব্যাপারটা হলো এখানে বাক্যটা এমন, মানে তোমরা কি নিশ্চিন্ত হয়ে গেছো যে আসমান ওয়ালা তিনি আহ, পাথর বৃষ্টি বর্ষণ করবে, আর এই পাথর বৃষ্টি বর্ষণ করবে এই ব্যাপারে তোমরা নিশ্চিন্ত, কোনো ভাবনা নেই, নির্ভয়ে আছো। হ্যাঁ, এখানে নিশ্চিন্ত বলতে নির্ভয়ে আছো। আল্লাহ এমন শাস্তির কথা বলতেছেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে নিয়ে জমিনে ধসিয়ে দিবেন এই অপরাধ কর্মগুলো অব্যাহত থাকলে। তো এই ব্যাপারটাতে তোমরা কি নিশ্চিন্ত? নিশ্চিন্ত মানে নির্ভয়, মানে এমন না যে তোমরা নিশ্চিত।
ওস্তাদ, উদাসীনতার ব্যাপারে এখানে বলা হচ্ছে তোমরা উদাসীন হয়ে আছো এবং নিশ্চিত হয়ে আছো, ভয় করতেছো না, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 ভ্রুক্ষেপ করতেছো না তোমরা, মানে আসমানওয়ালার ব্যাপারে তোমরা কোনো ভয় করতেছো না এই এই বিষয়টাকে নিয়ে যে তিনি তোমাদের এমন করবেন, তুমি আমার তিনি আমার তোমাদের এমন আচরণ করবেন, কিন্তু এই আচরণটার ব্যাপারে তোমাদের এতটা উদাসীনতা আহ যে তোমরা নির্ভয়ে আছো হয়ে আছো, এটাকেও তোমাদের কোনো ভয় সৃষ্টি করতেছে না অন্তরে।
জি ওস্তাদ, জি, জাযাকাল্লাহ।
এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা কদ, ওয়া মানে এবং, লা মানে অবশ্যই, কদ মানে অবশ্যই, ওয়ালাকাদ এবং অবশ্যই অবশ্যই, কাযযাবা মিথ্যারোপ করেছিল, অস্বীকার করেছিল, আল্লাযীনা এটা আল্লাযী এর বহুবচন, যারা, যারা মিন মানে থেকে, কবলু মানে পূর্বে, হিম মানে তাদের। তাহলে মিন মানে থেকে, কবলু মানে পূর্বে, হিম মানে তাদের। এখন এই তিন শব্দ যখন একত্রিত হবে তখন অর্থ হবে মিন কবলিহিম তাদের পূর্বে। মিন মানে থেকে, কবলি মানে পূর্বে, আর হিম মানে তাদের। তাহলে কবলিহিম তাদের পূর্বে, মিন মানে থেকে। এই পুরো তিন শব্দের সমন্বয়ে যে শব্দগুচ্ছ, এটার অনুবাদ হবে মিন কবলিহিম তাদের পূর্বে। তাহলে এবং অবশ্যই অবশ্যই মিথ্যা আরোপ করেছিল, অস্বীকার করেছিল যারা মিন কবলিহিম তাদের পূর্বে ছিল। মানে এই যে জাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওম, তাদের পূর্বে যারা ছিল তারাও অবশ্যই অবশ্যই এমন মিথ্যা আরোপ করেছিল। আল্লাহ তাআলা বলেন ফা সুতরাং, অতঃপর বা ফলে, ফা ফলে, কাইফা কেমন, কানা ছিল, ফাকাইফা কানা সুতরাং কেমন ছিল, নাকিরি শব্দটা মূলত ছিল নাকিরুন অর্থ শাস্তি, আর এরপরে যখন ইয়া যুক্ত করা হয়েছে তখন হয়েছে আমার, নাকিরি আমার শাস্তি কেমন ছিল। তারপরে এটা সহজ করার জন্য ইয়াটাকে বিলুপ্ত করে এই নাকিরির রয়ের নিচে জের দেওয়া হয়েছে, শব্দের শেষে বর্ণে জের বহাল রাখা হয়েছে। তাহলে অর্থ হচ্ছে ফাকাই ফাকানা নাকিরি, অতঃপর আমার শাস্তি কেমন ছিল। তারপর আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ। আল্লাহ তাআলা বলেন আওয়া, আওয়া মানে কি, আওয়া মানে কি, লাম ইয়ারা তারা কি দেখে না, দেখিনি, লাম ইয়ারাউ তারা কি দেখিনি, আওয়ালাম ইয়ারাউ তারা কি দেখিনি, ইলা তৈরি, ইলা মানে দিকে, তৈর মানে পাখি, ইলা তৈরি তারা কি পাখির দিকে দেখিনি, ফাওকাহুম, ফাওকা মানে উপরে আর হুম মানে তাদের, ফাওকাহুম তাদের উপরে, তারা কি তাদের উপরে পাখি দেখিনি? কেমন পাখি? সফাতুন এর বহুবচন সফাত, এর অর্থ পাখা বিস্তারকারী, যারা পাখা ছড়িয়ে দেয়। তাহলে তারা কি তাদের উপরে পাখি দেখিনি? সফাতিন পাখা বিস্তার করিয়া করে আছে এমন, পাখা ছড়িয়ে দিয়ে আছে এমন পাখিদের কি তারা তাদের উপরে দেখিনি? ওয়াকবিদনা, ওয়া এবং ইয়াকবিদনা পাখা সংকুচনকারী বা পাখা গুটিয়ে নেয়। তাহলে তারা কি পাখা গুটিয়ে নেয় এবং পাখা ছড়িয়ে দেয়, তাদের উপরে এমন পাখি তারা দেখিনি?
আওয়া কি, লাম ইয়ারাও তারা দেখিনি, ইলা তাইর তারা কি এমন পাখি দেখিনি, ফাওকাহুম তাদের উপরে, সাফাতিন যারা ডানা গুটিয়ে নেয়, পাখা গুটিয়ে নেয়, আহ পাখা ছড়িয়ে দেয়, ওয়া এবং ইয়াকবিদনা পাখা গুটিয়ে নেয়, পাখা গুটিয়ে নেয় এবং পাখা ছড়িয়ে দেয়, এমন পাখিদেরকে তারা তাদের উপরে কি তারা দেখিনি? এখন এই যে পাখিরা মা ইউমসিকু, মা ইউমসিকু স্থির রাখে না, এই পাখাগুলো পাখিরা অনেক সময় এমন ডানা ঝাপটায় না, ডানা না ঝাপটিয়ে অনেক পাখি দেখা যাবে, বিশেষ করে চিল, এমন ডানা না ঝাপটিয়ে সে এক নাগাড়ে দ্রুত গতিতে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেন মা ইউমসিকু স্থির রাখেন না, হুন্না তাদেরকে, মা ইউমসিকু হুন্না তাদেরকে স্থির রাখেন না, হুন্না তাদেরকে, ইল্লা তবে আর রহমান রহমান, তাদেরকে রহমান ব্যতীত, ইল্লা মানে ব্যতীত, আবার রহমান ব্যতীত তাদেরকে কেউ স্থির রাখেন না। মানে এটা এই যে তাদেরকে স্থির রাখে, এটা কোনো মাধ্যাকর্ষণ শক্তি কিংবা অন্য কিচ্ছু না, এটা রহমানই তাদেরকে এইভাবে স্থির রাখে। ইন্নাহু, ইন্নাহু, ইন্না অর্থ নিশ্চয় আর হু মানে তিনি, ইন্নাহু নিশ্চয়ই তিনি, বি ব্যাপারে সম্পর্কে, কুল্লুন মানে সমস্ত সব, শাইউন মানে বস্তু বিষয় কিছু, বিকুল্লি শাইইন সব বস্তুর ব্যাপারে সকল বিষয়, ইন্নাহু নিশ্চয়ই তিনি, বিকুল্লি শাইইন সব ব্যাপারে, বাসীর সম্যক দ্রষ্টা বা সর্বদ্রষ্টা, নিশ্চয়ই তিনি সর্ব ব্যাপারে সর্বদ্রষ্টা, নিশ্চয়ই তিনি সকল ব্যাপারে দেখেন, সকল ব্যাপার দেখেন। তারপর আল্লাহ তাআলা পরে আয়াতে বলেন আম্মান হাদাল্লাযী, আম্মান এখানে দুই শব্দ, কি কি? আম অথবা বা আচ্ছা, মান মানে কি, আম্মান আচ্ছা কে, হাদা এমন, আম্মান হাদা এমন কে আছে, এমন কে, মান মানে কে, আম মানে আচ্ছা, আর হাজা এমন, আম্মান হাদা এমন কে, আম্মান হাদা এমন কে আছে, আল্লাযী যে, হুয়া সে, জুনদুন সৈন্য, লাকুম লি মানে জন্য, কুম মানে তোমাদের, লাকুম তোমাদের জন্য। তাহলে আম্মান আচ্ছা কে, হাদা এমন, আচ্ছা কে এমন আছে, আল্লাযী যে, আল্লাযী হুয়া, এই দুটো একসাথে অনুবাদ করবো, আল্লাযী হুয়া যে, আল্লাযী হুয়া যে, জুনদুন সৈন্য, লাকুম তোমাদের জন্য, যে তোমাদের জন্য সৈন্য হবে, এমন কে আছে যে তোমাদের জন্য সৈন্য হবে? ইয়ানসুরু সাহায্য করবে, কুম তোমাদেরকে, ইয়ানসুরুকুম তোমাদেরকে সাহায্য করবে, মিন থেকে, আর দুনা মানে ব্যতীত। এবার মিংদুনি এই দুটোর অর্থ একসাথে শব্দগুচ্ছ মিলে অর্থ হবে ব্যতীত। মিংদুনি ব্যতীত ছাড়া, রহমান রহমান ব্যতীত। তাহলে পুরো আয়াতের অর্থ হবে রহমান ব্যতীত, মিংদুনি রহমানি রহমান ব্যতীত, আম্মান আচ্ছা কে, হাদা এমন আছে, আল্লাযী হুয়া যে হবে, জুনদুন সৈন্য, লাকুম তোমাদের, যে তোমাদের সৈন্য হবে, ইয়ানসুরুকুম তোমাদেরকে সে সাহায্য করবে, মিন দুনি রহমান রহমান ব্যতীত এমন কে আছে? ইন ইনিল কাফিরুনা, ইন নয়, কাফিরুনা কাফিরুনের বহুবচন কাফিরুনা অর্থ অস্বীকার করে, ইনিল কাফিরুনা কাফেররা নয়, ইল্লা তবে, ফি মধ্যে গুরুর ধোঁকা, কাফেররা নয় তবে ধোকার মধ্যে, অর্থাৎ কাফেররা কেবলই প্রবঞ্চনার মধ্যে ধোকার মধ্যে রয়েছে। তারপর একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আম্মান, আম আচ্ছা, মান কে, হাদা এমন, আম্মান হাদা আচ্ছা এমন কে আছে, আল্লাযী যে, ইয়ারযুকু রিজিক দিবে, ইয়ারযুকু রিজিক দিবে, কুম তোমাদেরকে, ইয়ারযুকুকুম তোমাদেরকে রিজিক দিবে কখন, ইন যদি, আমসাকা তিনি বন্ধ করে দেন, রিজকুন রিজিক হু মানে তার, তার রিজিক, রিজকাহু তার রিজিক। আচ্ছা কে আছে এমন যে তোমাদেরকে রিজিক দিবে, ইন যদি আমসাকা তিনি বন্ধ করে দেন, রিজকাহু তিনি তার রিজিক বন্ধ করে দেন আল্লাহ তাআলা। বাল বরং লাজ্জু তারা অবিচল ছিল, ফি উতুউইন, ফি মানে মধ্যে, উতুউন অবাধ্যতা, ওয়া এবং নুফুর সত্য বিমুখতা, সত্যকে বিমুখ হওয়া, এড়িয়ে যাওয়া। বাল বরং লাজ্জু তারা অবিচল ছিল, ফি উতুউইন অবাধ্যতার মধ্যে, অনুফুরিন সত্য বিমুখতার মধ্যে তারা অবিচল ছিল। এটাই হলো বাস্তবতা। এরপর আল্লাহ তাআলা বলেন আ কি, ফাটা এখানে অতিরিক্ত, ফা মানে ফার অর্থ সুতরাং, অতএব, অতঃপর এমন অর্থ হয়, তবে এখানে ফাটা অতিরিক্ত। আফামান, আফামান ইয়ামশি, আ কি, মান যে, আফামান কি যে, ইয়ামশি চলে, ইয়ামশি চলে। তাহলে আফামান ইয়ামশি কি যে চলে, কিভাবে চলে খেয়াল করেন, মুকিব্বুন, মুকিব্বুন অর্থ হলো মাথা নিচের দিকে দিয়ে, মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে কোনো মানুষ চলবে। একটা হচ্ছে আমরা পা নিচে দিয়ে মাথা উপরে দিয়ে সোজা চলি, এটা একটা চলা। আর একটা হচ্ছে একজন ব্যক্তি হাতের উপরে ভর করে মাথা নিচের দিকে দিয়ে পাটা উপরের দিকে দিয়ে শূন্যে সে চলতেছে। আল্লাহ তাআলা বলেন আ কি, মান যে, ইয়ামশি চলে, যে চলে মুকিব্বান, মুকিব্বুন মানে উল্টো হয়ে চলাচল করে। কিভাবে উল্টো হয়ে? আলা ওয়াজহিহি, আলা মানে উপর, ওয়াজহুন মানে চেহারা মুখ, আর হি মানে তার, আলা ওয়াজহি তার মুখের উপরে উল্টো হয়ে চলে। তাহলে ইয়ামশি চলে মুকিব্বান উল্টো হয়ে, আলা ওয়াজহি তার মুখের উপরে ভর করে। তাহলে যে ব্যক্তি মান, যে ব্যক্তি চলে উল্টো হয়ে আলা ওয়াজহি তার মুখের উপরে, যে ব্যক্তি তার মুখের উপরে উল্টো হয়ে চলে সে কি, সে কি আ কি মান যে, যে চলে আ কি মান যে, আ মান কি যে, এমসি চলে, যে চলে মুকিব্বান উল্টো হয়ে আলা ওয়াজহি তার মুখের উপরে, যে তার মুখের উপরে উল্টো হয়ে চলে সে কি আহদা অধিক সুপথপ্রাপ্ত, অধিক সুপথপ্রাপ্ত, সে কি অধিক হেদায়েত প্রাপ্ত? আম্মান নাকি ওই ব্যক্তি যে, আম নাকি মান যে, ইয়ামশি চলে সাউইয়ান, সাউইয়ান মানে সোজা, আম্মা ইয়ামশি নাকি যে চলে সাউইয়ান সোজা ভাবে। তাহলে যে ব্যক্তি তার মুখের উপরে উল্টো হয়ে চলে সে কি অধিক হেদায়েত প্রাপ্ত? আম্মান ইয়ামশি নাকি যে চলে সাউইয়ান সোজা ভাবে চলছে সে বেশি হেদায়েত প্রাপ্ত? আলা উপরে, সিরাত রাস্তা, মুস্তাকিম সহজ সরল সঠিক, নাকি যে সহজ সরল সঠিক পথের উপরে সোজাভাবে চলে সে কি অধিক সুপথ প্রাপ্ত? সে কি ভালো পথ চলতে পারে, পথ চিনে? নাকি যে ব্যক্তি তার মুখের উপরে ভর করে উল্টো হয়ে পথ চলে ওই ব্যক্তি বেশি সুপথ প্রাপ্ত? তো এই যে মানুষগুলোর কথা বলা হলো তারা আসলে সুপথ প্রাপ্ত না, আসলে সুপথ প্রাপ্ত হলো যারা আল্লাহকে সহজ সরল সঠিকভাবে মানে, এই মানুষগুলোই হলো আসলে সঠিক পথ প্রাপ্ত। জাযাকুমুল্লাহ হাসানাল জাযা, বারাকাল্লাহু ফিকুম উস্তাদ। এই ছিল আজকে আমাদের সূরাত কলাম এর বাইশতম আয়াত পর্যন্ত, ষোলো থেকে বাইশতম আয়াত, এই সাত আয়াত ইনশাআল্লাহ আগামী দর্সে অর্থাৎ আহ আগামী শুক্রবার আল্লাহ তাআলা কবুল করে জুমার দিন আমরা সূরাতুল মুলক সম্পূর্ণ করব। এর পরের জুমাতে আমরা পূর্ণ সূরাতুল মুলক আপনাদের থেকে শোনার চেষ্টা করব আল্লাহ তাআলা কবুল করলে।